না মেখে না বেলে 10 মিনিটের মধ্যেই কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। অসম্ভব লোভনীয় আর ভীষণ সফট হয় এই নাস্তাটা। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। অল্প উপকরণে ঝটপট আমরা এই হেলদি নাস্তাটা কিন্তু তৈরি করে ফেলতে পারি, হাতে যদি 10 মিনিট থাকে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এই নাস্তাটা আপনারা সকালে কিংবা বিকেলে ঝটপট কিন্তু হাতে 10 মিনিট থাকলেই তৈরি করে নিতে পারবেন। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করতে হয়। প্রথমে আমি হাফ কাপ ময়দা বা আপনাদের চাহিদা মতন দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। একটা হ্যান্ডউইচ দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি প্রথমে হাফ কাপের মতন পানি ব্যবহার করব। আর পানিটা কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব। আর একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিক্স করে নিব। এই দেখুন, একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো মতন কিন্তু মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিব, যাতে ব্যাটারটার মধ্যে কোনো রকম লামস বা দলাটে ভাব না থাকে। এই দেখুন, আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চামচের সাহায্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা আমি কতটা পাতলা কিংবা মোটা করে রেখেছি। এই দেখুন, একটা দাগ দিয়ে দেখবেন, সাথে সাথে যদি মিলিয়ে না যায় তাহলে বুঝতে হবে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এটা আমি এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ নিচ্ছি শসা কুচি, আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ, 2টা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর এই সবগুলো মিশ্রণ আমি একসাথে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো মতন মাখিয়ে নেবেন। এই লবণটা দিয়ে মাখলে সবজিগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে 2টা ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটা কিন্তু আমি একটু মিশিয়ে নিব ভালো মতো। এই দেখুন, ভালো মতন মেশানো কিন্তু হয়ে গেছে। বেশ কিছু সময় সবজিগুলো একটু রেস্টে রাখার পর দেখুন সবজিগুলো একদম সফট হয়ে গেছে। আর এটার ভিতর থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হচ্ছে। এই পানিটা কিন্তু আমাদের প্রয়োজন হবে না, এই পানিটা আমরা ফেলে দেব। এই দেখুন, অবশ্যই কিন্তু এটা পানিটা ফেলে দিবেন। এই দেখুন, এখন এটা এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে অনায়াসে উঠে আসে। দিয়ে দিচ্ছি 2 চামচ ব্যাটার। দেওয়ার পর এটাকে আমি চামচটা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই কাজটা করে নিলাম। চামচ দিয়ে কিন্তু ছড়িয়ে দিয়েছি। যখন উপরটা একদম মসৃণ হয়ে যাবে তখন কিন্তু সেই ডিমের ব্যাটারটা থেকে অর্ধেকটা পরিমাণ ব্যাটার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা অল্প করেও দিতে পারেন, আবার বেশি করেও দিতে পারেন, যার যেটা ইচ্ছা। তো আমি পুরো সম্পূর্ণ ডিমটাই কিন্তু এই রুটিটার উপরে স্প্রেড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 সেকেন্ডের মতো। 10 সেকেন্ড পর দেখুন ডিমটা কিন্তু অনেকটা মিশে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন উল্টে দিলাম। দেওয়ার পর কিন্তু আমি 1 টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি, যাতে ডিমটা সুন্দর মতন ভাজা হয়ে যায়। আর উপর দিয়ে আমি এভাবে যেই সালাদটা তৈরি করে রেখেছিলাম সেই সালাদটা কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যতটুকু প্রয়োজন, বা যদি বেশি খেতে মন চায় আপনারা কিন্তু বেশি করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো টমেটো সস প্রয়োজন মতন। এখন কিন্তু উল্টে দিচ্ছি। দেখুন ডিমটার কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতেও কত সুন্দর লাগছে। আমি এভাবেই কিন্তু একটু পেঁচিয়ে একটা রোলের মতন করে নিলাম। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই কাজটা কিন্তু আপনারা একটা দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। চেষ্টা করবেন 2টা চামচ ব্যবহার করার জন্য। এই দেখুন এখন আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমি সেম প্রসেসে আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে 2 চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সেই ডিমটা। দেওয়ার পর কিন্তু এইভাবে আমি আবার চামচ একটু ছড়িয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে। আবারও উঠিয়ে নিলাম। এই দেখুন ডিমটা কিন্তু উপরে অনেকটা শুকিয়ে গেছে। এখন কিন্তু এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর 1 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। তারপর কিন্তু প্রয়োজন মতন সেই সালাডটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর দিয়ে দিলাম টমেটো সস। দেওয়ার পর এটাও কিন্তু আমি ভাজ দিয়ে নিব। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। আপনারা হাতে 10 মিনিট থাকলেই কিন্তু বাচ্চাদের টিফিনে, বড়দের লাঞ্চে, হয়তোবা সকালের টিফিনে আপনারা এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তারা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। অল্প সময়ে হেলদি একটা নাস্তার রেসিপি, একটা খেলেই কিন্তু আপনাদের পেট মন দুটোটাই ভরে যাবে, এতটা মজার হয়। ঘরে যদি কিছুই না থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব মজার হয়েছিল এই নাস্তাটা। অল্প সময়ে ঝটপট আপনারা এটা তৈরি করে খেতে পারেন। এই দেখুন ভেতরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরে ঠাসা, এতটা মজার হয় এই নাস্তাটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আপনারা অবশ্যই হাতে 10 মিনিট থাকলেই কিন্তু এই মজাদার নাস্তাটা একবার হলেও তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।